জেলার নেতৃত্ব বিজেপি বিভিন্ন সময় বিভিন্ন রকম মন্তব্য করছেন, বিস্ফোরক হচ্ছেন দিলীপ ঘোষ তার বক্তব্যে। এই জায়গায় দাঁড়িয়ে সেন্ট্রাল নেতৃত্ব কন্ট্রোল করতে পারছে না, আপনি কিভাবে?
আপনাকে কে বললো সেন্ট্রাল নেতৃত্ব কন্ট্রোল করতে পারছে না?
বিভিন্ন সময় দেখা যাচ্ছে যে বারবার বলা সত্ত্বেও তো নিয়ন্ত্রণ হচ্ছে না।
দেখুন, এগুলো হয় যে কোনো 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 কাজ দিলে পরে দশ দিনের পরে আমরা এমনিতেই বেশি বেশি করে বলে রেখেছি বারো, আমরা জানি বারো সম্ভব নয়, নয় হবে, আট হবে, that's all right. আমাদের টার্গেট হয়তো আট, আমরা বলে রেখেছি বারো। বাট কেন্দ্রীয় সরকারের কথা শুনবে না, কেন্দ্রীয় নেতৃত্ব কথা শুনবে না, এমন কেউ কাজ করেছে বলে তো মনে হয়। আমি বিজেপির সংগঠন নিয়ে হান্ড্রেড পারসেন্ট সন্তুষ্ট নই। আর এটা এটা সবাই ভাববেন আমি আমি ভয় পাই না, আমি ওপেনলি বলছি। আমাদের আরও আরও শক্তিশালী হতে হবে, আরও নিজেদের মধ্যে যতটুকু যা আছে সেগুলো মিটিয়ে বাটিয়ে আমাদের সব এক হয়ে লড়তে হবে। কেন এখন পশ্চিমবাংলার যে অবস্থা, আমরা সবাই, আমি নই এবং আপনারা সবাই মিলে যদি একত্রভাবে না লড়ি তাহলে কালকের দিনে এটাও আর একটা বাংলাদেশ হবে, সেটা সুনিশ্চিত।
দাদা
আমাদের ভবিষ্যৎ অন্ধকার।
অভিনেতা মিঠুন চক্রবর্তী রাজনৈতিক মিঠুন ময়দানে নেমে মিঠুন চক্রবর্তী হয়ে কতখানি দিতে পারবে দলকে?
আমি ভাই সেটা তো আমি বলতে পারবো না। আমার কাজ যেটা আমার কাজ দেওয়া হয়েছে সেটাকে আমার সম্পূর্ণভাবে সততার সাথে পূরণ করা, সেটাই আমার কাজ। কতটা
না বলছি, দলের
এই
সফল হবো বলতে পারবো
যে দ্বন্দ্ব,
যে কোথায় কোথায় গ্যাপ রয়েছে দলের, যাতে আপনি অসন্তুষ্ট হচ্ছেন?
সেটা এত ডিটেলসে বলতে পারবো না।
আর লক্ষ্যমাত্রা
দলের দ্বন্দ্ব কি সংগঠনকে অনেকটা পিছিয়ে দিচ্ছে, যে বারবার আপনাদের সংগঠন দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে, আজকে মশাগ্রাম সহ বিভিন্ন জায়গায় যেটা দেখা যাচ্ছে।
দেখুন, প্রকাশ্যে আসছে এই জন্যই কি সবাইকে সব সব কিছু চাই। আপনি যদি একটা লিডারকে বলেন কি তুমি জেলা প্রেসিডেন্ট হও, তা আর একজন যিনি বসে আছেন তিনি বললেন আচ্ছা তুই প্রেসিডেন্ট, দেখ এবার তোর পাটা কেমন কাটে।
দাদা
এইটাই চলছে এখন। সেইটাকে একটু আমাদের ভেবেচিন্তে সবাইকে বুঝিয়ে আমাদের একসাথে মাঠে নামতে হবে। তারপরে this is R minor thing, সব পার্টিতেই হয়। I think it will be done.
দাদা সদস্য সংগ্রহের যে লক্ষ্যমাত্রা ছিল তার কি ধারে কাছে পৌঁছানো গেছে? বঙ্গ বিজেপি পৌঁছাতে পেরেছে
আমি বললাম না আমরা বারো বলেছি, বারো তো অ্যাকচুয়ালি এ না, বারোটা একটু বেশি বলা হয়, তাই জানে সাত হলেই আমরা খুশি,
কি? ওটা বারো কি?
বারোটা কি?
but we are near to it.
দাদা, দিলীপ ঘোষ বলেছেন আমরা বাইরে থেকে কেন লিডার আনছি, আমাদের ভাবতে হবে আমাদের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
বারো বারোটা কি কি না বারো কি বারো
হ্যাঁ,
দিলীপ ঘোষ বলছেন যে আমরা বাইরে থেকে লিডার আনছি, তো আমাদের দলের ভাবতে হবে যে আমাদের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে।
দিলীপ দা আমার থেকে বড় লিডার, উনি আমার থেকে বেশি বোঝেন। দিলীপ দা যা বলেছেন কিছু ভেবেচিন্তে বলেন, আমি তার উপরে কমেন্ট করব।
বিভিন্ন।
দাদা দিলীপ দা তো আরো বলছেন যে আমার সময় আমি যখন সভাপতি ছিলাম সেই সময় দলে কোন্দল ছিল না, গোষ্ঠীদ্বন্দ্ব ছিল না।
হয়তো উনি উনি ঠিকই বলছেন।
মানে কি এখন কি গোষ্ঠীদ্বন্দ্ব বেড়েছে?
বাড়েনি, তবে এইটুকু বলতে পারি যে দেখা যাচ্ছে কি সবাই কিছু না কিছু পাওয়ার জন্য পার্টিকে ভালোবাসা কম আর পাওয়ার ইচ্ছেটা বেশি দেখাচ্ছেন। কিন্তু পাওয়ার ইচ্ছেটা ভুল নয়, কারণ কেউ যদি রাজনীতি করে, এতদিন ধরে রাজনীতি করে, সেও চায় আমি যদি কিছু হয়ে যাই, কিন্তু হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।